তো একজন বেঈমান মুশরিক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া সম্পর্কে জানতে পেরেছে যে আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকার অর্থে ক্ষমাশীল, আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকার অর্থে দয়াশীল। তিনি বুঝতে পারলেন, তিনি রিয়েলাইজ করতে পারলেন। তখন তিনি হলেন সবচেয়ে বেশি পাপী। সম্মানিত উপস্থিতি, তিনি সবচেয়ে বেশি পাপী। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার কথা জানতে পারলেন যে পৃথিবীর মধ্যে এমন একজন ব্যক্তি, আসমানের মধ্যে জমিনের মধ্যে এমন কোনো সৃষ্টিকর্তা রয়েছে যিনি আমাকে ক্ষমা করতে পারেন, যিনি আমাকে আমার উপর দয়া করতে পারেন। ওই ব্যক্তি হলো 100টি খুন করেছে, 100টি হত্যা করেছে। তো ওই ব্যক্তি ভালো কাজের জন্য তিনি বুঝতে পারলেন যে আসলে আমার তো 99টা খুন হয়ে গেছে, 99টা হত্যা হয়ে গেছে, আর 100টা হওয়ার জন্য একটি হত্যা বাকি রয়েছে। তখন ওই ব্যক্তি বুঝতে পারলেন যে আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া উচিত। তখন একজন তিনি দরবেশের কাছে চলে গেলেন। ভালোভাবে মনে রাখবেন, যারা কোরআন হাদিস জানে না, যারা কোরআন হাদিস বুঝে না, তাদের কাছে যদি ফতোয়া নেন, তাদের কাছে যদি মাসআলা নেন, তাহলে অবশ্যই তারা ভুল ভ্রান্তি ফতোয়া মাসালা আপনাদেরকে দিতে পারে। আপনাকে সজাগ হতে হবে, আপনাকে জানতে হবে আসলে ওই ব্যক্তিটি জ্ঞানবান, ওই ব্যক্তিকে সত্যিকার অর্থে কোরআন হাদিস বুঝে, ওই ব্যক্তিকে সত্যিকার অর্থে ইলম অর্জন করেছে। তখনই তাকে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন পরিবারের ক্ষেত্রে, বিভিন্ন জানার ক্ষেত্রে আপনি তার কাছে মাসালা জিজ্ঞাসা করবেন। তো এই ব্যক্তি, এই পাপিষ্ঠ ব্যক্তি 99টি হত্যা করার পর, 99টি হত্যা করার পর ওই দরবেশের কাছে গেছে। দরবেশকে বলল যে আমি তো 99টি হত্যা করেছি। তখন দরবেশ রাগ হয়ে গেলেন। তিনি বললেন, তোমার মতো নাফরমান, তোমার মতো বেঈমান ব্যক্তি 99টি হত্যা করেছে, তুমি জাহান্নামে যাবে। তিনি তাকে রাগালেন এবং তিনি তাকে রাগের মধ্যে ফেলে দিলেন। তখন ওই ব্যক্তির রেগে গেলেন যে আমি 99টা হত্যা করেছি, আমার কোনো পাপ থেকে বাঁচার কোনো উপায় নেই, আমার কোনো আল্লাহর রহমতের দয়া পাওয়ার কোনো অধিকার নেই। তখন ওই ব্যক্তির রাগ হয়ে গিয়ে ওই দরবেশকে হত্যা করে ফেললেন। সম্মানিত উপস্থিতি, তখন ওই ব্যক্তি তবু নিরাশ হননি। ওই ব্যক্তি বুঝতে পেরেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা রয়েছে। তখন ওই ব্যক্তি আরেকজন ব্যক্তির কাছে গেলেন, একজন আলেমের কাছে গেলেন। আলেমের কাছে যাওয়ার জন্য সে বুঝতে পারলেন যে ওই গ্রামে একজন আলেম রয়েছে, ওই গ্রামে একজন জ্ঞানবান ব্যক্তি রয়েছে, তিনার কাছে গেলে অবশ্যই তিনি আমাকে কোনো না কোনো পন্থা পথ অবলম্বন করাবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত শেষ হয়ে গেল। পথিমধ্যে অর্ধেক রাস্তার আগেই তিনি মৃত্যুবরণ করলেন।
তার উদ্দেশ্য কি ছিল? তার উদ্দেশ্য ছিল তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তিনি আল্লাহর দয়া থেকে নিরাশ হবেন না। তখন ওইখানে দুজন ফেরেশতা, চারজন ফেরেশতা উপস্থিত হলো, দুজন জান্নাতি ফেরেশতা, দুজন জাহান্নামী ফেরেশতা। তারা ওখানে গিয়ে ঝগড়া শুরু করলো যে এই ব্যক্তির আত্মাটা আমরা কে নিয়ে যাব। তো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে বললেন যে মাটি, ওই ব্যক্তি যেই উদ্দেশ্যে বের হয়েছে, যেই উদ্দেশ্যে আমার রহমতের জন্য, আমার দয়ার জন্য, আমার ক্ষমার জন্য বের হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মাটি তুমি এগিয়ে যাও। তখন মাটি ওই যে ওই আলেমের কাছে যখন যাচ্ছেন, ওই দিকে মাটি অগ্রসর হতে লাগলেন। তখন ওই যে ওই ব্যক্তিটি আল্লাহ রব ওই ব্যক্তিটি ফেরেশতাগণ নিয়ে চলে গেলেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কতটা গুরুত্বপূর্ণ যে কোনো ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দয়া আকাঙ্ক্ষা করে, যে নিজেকে একটু বুঝতে পারে যে আসলে আমি সারাদিন সারাক্ষণ পাপের মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, এটা আকাঙ্ক্ষা করে, কোনো জিনিসের আশা করে যে না আর না, আর কত আর পাপ করব, পাপের অতল সাগরে ডুবে যাচ্ছি, পাপের মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছি, আর কত পাপ করব, নিজের অন্তরকে যদি একটু আকাঙ্ক্ষা করে তবুও আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। আর ওই ব্যক্তি যদি দুরাকাত মসজিদে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায় এবং হাত তুলে বলে, আল্লাহ কত পাপ করেছি, কত অত্যাচার করেছি, নিজের আত্মার উপর জুলুম করেছি, তুমি ক্ষমা করে দাও, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। তেমনিভাবে উদাহরণ ওই ব্যক্তিটি, যেই ব্যক্তিটি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার জন্য শুধুমাত্র আলেমের কাছে যাওয়ার জন্য অগ্রসর হয়েছেন, ওই জায়গায় পৌঁছায়নি, অর্ধেকও যায়নি, তার অর্ধেকের মধ্যে তিন ভাগের মধ্যে এক ভাগ গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ক্ষমা করলেন। তাহলে আমরা কি নিজেকে খুব বড় পাপী মনে করি? আমরা নিজেকে খুব বড় বড় পাপী মনে করি, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাওয়ার জন্য ওত পাতাই না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত যুবক ভাইরা, সম্মানিত মসজিদের মুসল্লিয়ান, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা চাইতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা চাইতে হবে কিভাবে? তার তিনটি মাধ্যম রয়েছে। প্রথম মাধ্যম হলো, যদি আপনি পাপের মধ্যে নিমজ্জিত হয়ে পড়েন, ওই পাপটাকে ছেড়ে দিবেন। জেনার মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছেন, ওই জেনার কাজটা আগে সর্বপ্রথম ছেড়ে দিবেন। আপনি সুদের মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছেন, আপনি সুদটাকে ছেড়ে দিবেন। আপনি ঘুষের মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছেন, আপনি ঘুষটা আরও ছেড়ে দিবেন। আপনি মানুষের কথায়, মানুষের সাথে কথা বলতে গেলে আপনার মুখ দিয়ে অশ্লীল কথা বের হয়, আপনার মুখ দিয়ে খারাপ কথা বের হয়। সর্বপ্রথম তওবা, ক্ষমার দয়া পাওয়ার মূল লক্ষ্য হলো পাপকে ছেড়ে দেওয়া।
পাপকে সর্বপ্রথম আমাদেরকে ছেড়ে দিতে হবে, পাপকে আমাদের পাপ মনে করতে হবে। দিন যতই যাচ্ছে, দিন যতই যাচ্ছে ততই আমরা পাপের দিকে অগ্রসর হতেই চলেছি। দিন যতই যাচ্ছে ততই আমরা পাপের দিকে অগ্রসর হতেই চলেছি। কিন্তু আমরা যেটা পাপ, জেনা যে একটা পাপ, পাপ মনে করি না, সুদ যে একটা পাপ, পাপ মনে করি না, ঘুষ যে একটা পাপ, পাপ মনে করি না, খারাপ কথা যে একটা পাপ, পাপ মনে করি না, মানুষের সাথে অন্যায় করা যে একটা পাপ, পাপ মনে করি না, মানুষের সাথে জুলুম করা যে একটা পাপ, পাপ মনে করি না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের পাপকে আসলেই পাপ মনে করতে হবে। পাপকে আসলেই আমাদের অন্তর থেকে, অন্তরের স্থল থেকে ঘৃণা করতে হবে। আসলে এটা পাপ, আমাদের এই পাপ থেকে বেরিয়ে আসা উচিত। নিজের অন্তরকে বলতে হবে, না আর কত পাপ করব, পাপ আর কত করব। একটি বার আল্লাহর কাছে ক্ষমা চাই, একটি বার নিজের অন্তরকে রিয়েলাইজ করি, নিজের অন্তরকে বলি আর পাপ করব না, এখান থেকে স্টপ দেই, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দয়ার আকাঙ্ক্ষা করি। সম্মানিত উপস্থিতি, তো পাপ ছাড়ার সর্বপ্রথম যেটা স্তর হলো কি, পাপকে ছেড়ে দিতে হবে। পাপ ছেড়ে দিবেন কিভাবে? আপনি যদি জেনা করেন ধীরে ধীরে ছেড়ে দিবেন। আপনি যদি সুদের মধ্যে নিমজ্জিত হয়ে পড়েন আপনি ধীরে ধীরে ছেড়ে দিবেন। আপনি তখনই মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আপনার উপর নেই। কখন মনে করবেন? যখন দেখবেন আপনি পাপ কাজ করতে আপনার ভালো লাগে, পাপ কাজ করতে আপনার খুব ভালো লাগে, মানুষের সাথে খারাপ ব্যবহার করতে খুব ভালো লাগে, মানুষের সাথে মিথ্যা কথা বললে আপনার খুব ভালো লাগে, অন্যায় অত্যাচার মানুষকে মানুষের উপর জুলুম করতে আপনার খুব ভালো লাগে, মনে হয় না এটা পাপ। তখন আপনি মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আমার উপর নেই। আপনার পাপ কাজ করতে ভালো লাগে, যখন আপনাকে সলাতের দিকে অগ্রসর হওয়ার জন্য বলা হয় তখন আপনার ঘৃণা লাগে, আপনার ইতস্তবোধ হয়, আপনার মধ্যে খটকা সৃষ্টি হয় যে মানুষই কি বলবে যে আজ আমি তো ঘুষখোর, আমি তো পাপী, কীভাবে মসজিদ যাব, কীভাবে আমি যাব মসজিদে, কীভাবে আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো, মানুষে কি বলবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার জন্য কাঁদতে হবে। আপনাকে যে জিজ্ঞাসা করা হয় যে সর্বশেষ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা কবে চেয়েছেন, একবার বলতে পারবেন না। যদি একবার ইমাম সাহেব যদি ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাত না করেন, আপনি মনে করেন যে ফরজ নামাজের পর মুনাজাত করাটাই পাপের মধ্যে পাপের চেয়ে ক্ষমা চাওয়ার সর্বপ্রথম স্তর। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন শেষ রাত উপস্থাপন হয় তখন তোমরা আমার কাছে চাও, আমি ক্ষমা করে দেব। আর তোমরা বারবার বলো ক্বালু আস্তাগফিরুকুম ইন্নাহু কানা গফফার, তোমরা বারবার বলো আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি তোমার পাপ সমুদ্রের পাপের ফেনা সমতুল্য হয়ে যায়, যদি তোমার পাপ সমুদ্রের ফেনা সমতুল্য হয়ে যায়, তবু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চাইতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা আকাঙ্ক্ষা চাইতে হবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। আপনি মনে করছেন যে আমার দ্বারা পাপ হয়, আমি পাপ করি, পাপ হবে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেকটা মানুষ পাপ, প্রত্যেকটা মানুষ পাপ করবে, প্রত্যেকটা মানুষ পাপী। তার মধ্যে উত্তম পাপীকে যারা সকালে পাপ করে বিকালে ক্ষমা চায়, যারা সকালে পাপ করে বিকালে ক্ষমা চায়, রাতে পাপ করে সকালে ক্ষমা চায়, তার মধ্যে উত্তম পাপী। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দয়ার আকাঙ্ক্ষা, দয়ার আশা চাওয়ার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার যেন ক্ষমা চাইতে পারি। পাপ করবেন, পাপ হয়ে যাবে, বারবার যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।